আসসালামু আলাইকুম। আজকে আবারও চলে এসেছি আমাদের আউটলেটের খুবই গর্জিয়াস একটি হুডি সেটের আপডেট নিয়ে। এটা হচ্ছে তুবা কুটি সেট। আজকের ভিডিওতে দুবাই চেরি ফেব্রিক্সের থ্রি পার্টের এই সম্পূর্ণ সেটের সম্পূর্ণ ডিটেলস আপনাদের সাথে শেয়ার করব। অবশ্যই ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখে ফেলবেন। আপনারা জানেন আমরা লাইভ ভিডিও করে প্রোডাক্ট সেল করি। আমরা আমাদের ভিডিওতে আমাদের প্রোডাক্টগুলো যেভাবে দেখাই বা প্রোডাক্ট সম্পর্কে যা বলি, আপনারাও সেমভাবে আমাদের লোকেশনে এসে আমাদের যে কোনো প্রোডাক্টের পার্ট টু পার্ট চেক করে প্রোডাক্ট পারচেজ করতে পারবেন। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের সাথে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নাম্বার আউটলেট। আমার হাতে রয়েছে গর্জিয়াস এই তুবা কোটি সেটের সবচেয়ে গর্জিয়াস পোর্শনটা, এটা হচ্ছে কোটির পোর্শন, যেখানে আপনি কোটি হিসাবে পাবেন এই ফ্রি সাইজের একটি আবায়া। এটা কমপ্লিট একটি আবায়া, ফুল কাভারেজ ফ্রি সাইজের, যেটার ফার্স্ট লেয়ারটা থাকবে ফ্রন্ট সাইড থেকে এভাবে কাট করা, দেখতে পাচ্ছেন একেবারেই সুইংলেস থাকবে এবং অল ওভার বডিতে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন হোয়াইট কালারের পালের ওয়ার্ক করা থাকবে। পালটা কিন্তু ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেলে অ্যাভেলেবেল থাকবে। প্রত্যেকটা পাল হচ্ছে স্টিলের পিনের মাধ্যমে ফেব্রিক্সের সাথে পার্মানেন্ট ভাবে বসানো। এই আবায়াটা শুধুমাত্র শোল্ডারটুকু সুইং করা এবং স্লিভসের পোর্শনটা হচ্ছে সুইংলেস। আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, স্লিভসটা এইভাবে কাট করা থাকবে, একেবারেই সুইংলেস, শুধু এই শোল্ডারটুকুই সুইং করা। ফেব্রিক্সটা আমরা ইউজ করেছি দুবাই চেরি, যেটা খুবই সফট এবং কমফোর্টেবল। আপনি জাস্ট হ্যান্ড ফিল নিলে এটা প্রিমিয়ামনেসটা বুঝতে পারবেন। এটার সাথে দিচ্ছি ইনার হিসাবে সেম ফেব্রিক্সের খুবই বড় ঘেরের একটি গ্রাউন্ড। দেখতে পাচ্ছেন গ্রাউন্ডের ঘেরের কোয়ান্টিটি, একদম বিশাল ঘেরের এই গ্রাউন্ডটা আপনি এটা ইনার হিসাবে পাবেন, যেটা ওয়্যার করার সাথে সাথে আপনি অটোমেটিক রাফেল পাবেন। দেখতেই পাচ্ছেন আপনারা ভিডিওতে, এইভাবে ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেলে আপনি অটোমেটিক রাফেলটা পেয়ে যাবেন। এখানে অনেক বেশি ফেব্রিক্স আমরা ইউজ করেছি, যার কারণে হচ্ছে ওয়্যার করার পর ফেব্রিক্সগুলো জড়ো হবে এবং অটোমেটিক রাফেল পড়বে। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের মতো এই প্রোডাক্টেরও কিন্তু বডি আপনি ফ্রি সাইজের পেয়ে যাবেন। আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের বডি আপনি পেয়ে যাবেন। এখানে লুপ দেওয়া থাকবে, যারা আনহেলদি তারা কিন্তু বডি ফিটিং করে এটাকে ওয়্যার করতে পারবেন। স্লিভসটাও খুবই চমৎকার, স্লিভস হচ্ছে ডাবল লেয়ারের মৌসুমি হাতা ইউজ করা হয়েছে, প্লাস এখানে থাকবে এলাস্টিক, যার কারণে কিন্তু হেলদি আনহেলদি যে কেউ খুব সহজে এটাকে ওয়্যার করতে পারবেন। এখানে একটি লুপ ইউজ করা হয়েছে, যেটা অনেকটা রিং এর মতো একটি আউটলুক দেবে। প্রোডাক্টের সাইজ আমরা অ্যাভেলেবেল রেখেছি fifty, fifty two, fifty four এবং ফিফটি সিক্স, চারটা সাইজে আমাদের কাছ থেকে প্রোডাক্টটা পেয়ে যাবেন। সাথে দিচ্ছি আমরা সেম ফেব্রিক্সে তৈরি খুবই চমৎকার একটি বাটারফ্লাই হুডি সেট। হুডির মেজারমেন্টটা শুরুতে দেখাবো আপনাদের, দেখতে পাচ্ছেন কতটা ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি hoodie set, same Dubai cherry ফেব্রিক্সে তৈরি, খুবই সফট এবং কমফোর্টেবল। এই হুডিটার সাইজ ফ্রি সাইজ, প্রত্যেকটা লেয়ারে আপনি হ্যাম কোয়ালিটির চাপ সেলাই পেয়ে যাবেন। ফ্রন্ট সাইডে পাবেন কিউট একটি বাটারফ্লাই, দেখতে পাচ্ছেন কত কিউট একটি বাটারফ্লাই। আর এটাকে ফ্রন্ট সাইডে অ্যাটাচ করার জন্য এখানে আমরা ইউজ করেছি একটি প্রিমিয়াম স্ন্যাপ বাটন। এখানে আপনি পাবেন এক্সট্রা একটি ফেব্রিক্সের লেয়ার, যেটা আপনার কপালটাকে পার্মানেন্ট হচ্ছে কভার করতে সাহায্য করবে। এখানে থাকবে ফুল কাভারেজ ফ্রি সাইজের লুপ, যেটা দিয়ে খুব সহজে আপনি এটাকে ফিটিং করে বাইর করতে পারবেন। এবং ফ্রন্ট সাইডে আপনি পেয়ে যাবেন ডাবল লেয়ারের নোজ মেকআপ, যেখানে থাকবে চমৎকার সাইজের একটি ডিস্টেন্স।
এই হচ্ছে থ্রি পার্টের সম্পূর্ণ ডিটেলস। এই হুডি সহ হচ্ছে আপনি সম্পূর্ণ সেটটা পেয়ে যাবেন মাত্র দুই হাজার টাকায়। সম্পূর্ণ সেটটা আপনি পারচেস করতে ভিজিট করবেন আমাদের লোকেশন, অথবা সেম প্রোডাক্টটাই ঘরে বসে থেকে আপনি অনলাইন অর্ডার করতে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া টেলিটক নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। দেখা হচ্ছে এই টাইপের আরও বেশ কয়েকটা গর্জিয়াস অনলাইন ভাইরাল খাস পর্দাশীল বোরকা সেটের আপডেট নিয়ে। আপডেট পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।